তোমার যখন কোনো সমস্যা হয়, তুমি যখন সিমটমস নিয়ে ডাক্তারের কাছে যাও, ডাক্তার তোমাকে কিছু কি করে, টেস্ট দেয়। এরপর সেই টেস্টের রিপোর্ট অনুযায়ী তোমাকে বলে যে এই মেডিসিনটা আপনি খান। তুমি উইদাউট কোনো কোয়েশ্চেন, তাকে কোনো প্রশ্ন না করে ওষুধ খাওয়া শুরু করো, কারণ তুমি এটা বিশ্বাস করো ডাক্তার যেহেতু বলছে আমার ভালোর জন্য বলছে। তুমি ডাক্তারকে কিন্তু চিনো না, তুমি জানো না সে আসলে ডাক্তার কিনা, তুমি জানো না সে আসলে অমুক ভার্সিটি থেকে পাশ করছে কিনা, তুমি জানো না যে এই মেডিসিনটা তোমাকে কিভাবে কাজ করবে। শুধুমাত্র ডাক্তার বলছে, শুধুমাত্র সে অ্যাপ্রন পরা ছিল, একটা সুন্দর চেম্বার নিয়ে বসে আছে, সেই জন্য তুমি ওষুধ খাওয়া শুরু করে দিচ্ছ। যখন মহাবিশ্বের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে বলতেছে যে পর্দা করো, তুমি তাকে কোয়েশ্চেন করতেছো, আমি কেন পর্দা করবো, আমি কেন আমার সুন্দর ফেসটা ঢেকে রাখবো? পুরুষের সামনে গেলে সমস্যা কি? পুরুষ যদি ফেস খুলতে পারে আমি কেন পারবো না? এটা হচ্ছে অ্যারোগ্যান্ট, এটা হচ্ছে অহংকার, এটা হচ্ছে কুফরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা করতে বলছে সেটা করা কি ফরজ? আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা করতে বলছে সেটার অবাধ্যতা করাটাই কুফরি। তুমি চ্যালেঞ্জ করতেছো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যে কেন আমি তাঁবুর মতো আমার গোটা শরীর ঢেকে রাখবো? তুমি ডাক্তারকে কেন কোয়েশ্চেন করো না যে ওষুধটা আমি কেন খাবো, আপনি কোন ভার্সিটি থেকে পাশ করছেন, আপনি কেন এটা খাইতে বলছেন, আমি কেন এটা রাত্রে খাবো, কেন এটা সকালে খাবো, কেন গ্যাস্ট্রিক ওষুধ আগে খাবো, কেন এটা পরে খাবো? কিন্তু যখন মহান রাব্বুল আলামিন তোমার স্রষ্টা, বিশ্বজগতের স্রষ্টা তোমাকে বলতেছে একটা কাজ করতে, তুমি তাকে কোয়েশ্চেন করো। তোমার পর্দাটা দেখো, তুমি আল্লাহকে কোয়েশ্চেন করো, আল্লাহ আমি কেন পর্দা করবো, আল্লাহ আমি কেন নামাজ পড়বো, আল্লাহ আমি কেন আমার স্বামীর আনুগত্য করবো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুইজন ওয়াইফকে নিয়ে বসেছিলেন। এই সময় একজন সাহাবী আসলো দরজার বাহিরে। তিনি যখন নক করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে এটা একটা অন্ধ সাহাবী, তার মসজিদের মুআজ্জিন অন্ধ সাহাবী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মেয়েদেরকে, তার ওয়াইফদেরকে, যে তোমরা দোনোজন পর্দার পিছনে চলে যাও। তো ওয়াইফরা বললেন রাদিয়াল্লাহু আনহু যে উনি তো অন্ধ, উনি তো কিছু দেখতে পায় না। তখন আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ তারা অন্ধ, তোমরা তো অন্ধ না, তোমরা তো তাকে দেখবা পরপুরুষকে, তোমরা কেন দেখবা? সেই পর্দা আজকে কই ভাই? ওয়াল্লাহি আল্লাহ রাসূল সত্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আমাদেরকে বলেছেন একটা হাদিসে যে কিয়ামতের পূর্বে এমন সময় আসবে মেয়েদেরকে তাদের বাবা স্বামীরা রশি দিয়ে বেঁধে রাখতে পারবে না। সেই রশি যদি লোহারও হয় বেঁধে রাখতে পারবে না, তারা ছিঁড়ে ছুটে রাস্তায় নেমে পড়বে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে একজন ইয়াহুদি, মুসলিম না, একজন ইয়াহুদি, তার একটা উটকে জবাই করতেছে। তো কয়েকজন দেখে বললো, তোমার উটটাকে তুমি বিক্রি করতে পারো, জবাই করে দেওয়ার দরকার কি? তো সেই ইয়াহুদি বলতেছে যে এই উটের উপর আমার ওয়াইফ উঠেছে, এখন আমি যদি উটটা বিক্রি করি এই উটের মধ্যে অন্য পুরুষরা উঠবে, যেই উটে আমার ওয়াইফ উঠেছে আমি চাই না সেই উটে অন্য কোনো পুরুষ উঠুক, আমি প্রয়োজনে উট জবাই করে দেবো, উটই রাখবো আমি।
একটা ইহুদির গায়রত দেখো। আর আজকে তুমি 10টা ইয়াং ছেলেকে জিজ্ঞেস করো গায়রত কি, গায়রতের মানেই বোঝে না বা গায়রতের অর্থই জানে না। তুমি আজকে ঘরে গিয়ে তোমার মাকে বোঝাও, তোমার বোনকে বোঝাও, আমি আমার মা বোনকে বোঝাতে পারবো না। তাদের মগজ এমন ভাবে ফ্লাশ করা হয়েছে, তাদের মগজ, তাদের চিন্তা চেতনা থেকে ইসলামকে এমন ভাবে উঠে নেওয়া হয়েছে, তারা এখন স্বামীর সাথে নিজেকে কম্পেয়ার করে। আমার স্বামী ইনকাম করতে পারলে আমি কেন পারবো না? আমার স্বামী পর্দা না করলে আমার কেন করতে হবে? আমার স্বামী বাইরে যেতে পারলে আমি কেন পারবো না? আমাকে আটকে রাখা হচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ থেকে আসার পর বলছে, হে মেয়েরা, তোমরা বেশি বেশি দান সদকা করো, বেশি বেশি নামাজ পড়ো। আমি জাহান্নামে অধিকাংশ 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 দেখেছি নারী আর নারী, নারী আর নারী, নারী আর নারী, অল্প কিছু পুরুষ। তো মহিলারা জিজ্ঞেস করছে আল্লাহ রাসূলকে, আমরাই কেন? বলছে, তোমাদের জ্ঞান কম, কিন্তু তোমরা তর্ক বেশি করো, তোমরা স্বামীর আনুগত্য করো না, তোমরা porda করো না, তোমরা ফরজ ইবাদত ছেড়ে দাও। আমি জাহান্নামে অধিক দেখেছি নারী। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।